আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সহজ ঘরোয়া আর ভীষণ সুস্বাদু একটি রেসিপি, আলু ও ফুলকপি এবং ডিমের ঝোল। এই রেসিপিটা ইউটিউবে কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। চাইলে আপনারাও ঝটপট এই রেসিপিটি বানাতে পারেন। ডিম আলুর এই রেসিপিটি বানিয়ে প্রিয়জনদেরকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। চলুন আর দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি করার জন্য এখানে আমি ফুলকপি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি নতুন আলু আর সাথে নিয়েছি 4টা ডিম। আমরা তখন বাসায় দুইজন মানুষ ছিলাম, তারপরেও 4টা ডিম রান্না করেছি। তো চলে যাচ্ছি চুলায়। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তারপর এখানে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে এই ডিমগুলোকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নয়, হালকা ভাজলেই হয়ে যাবে। এই যে উপরে লাল লাল হয়ে উঠেছে, এই সময় মনে করবেন যে ডিমটা ভাজা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি একটা একটা করে ডিমগুলোকে উঠিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পেলেন আমি ডিমগুলোকে ভেজে নিয়ে নিয়েছি, একদমই কিন্তু ডিমের গা থেকে কোনো কিছু ছাড়িয়ে যায়নি, খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। তো ওই একই তেলে আমি আলু এবং ফুলকপিগুলোকে ভেজে নিব। সামান্য একটু হলুদ এবং সামান্য একটু লবণ দিয়ে আবার ওই ফুলকপিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এরকমভাবে ভেজে নিলে কিন্তু ফুলকপিগুলো রান্নার সময় গলেও যাবে না, আর ফুলকপি থেকে যে একটা উটকো গন্ধ বের হয় সেটাও কিন্তু থাকবে না। আর তরকারিটা খেতে একদম অনেক অনেক বেশি মজা হবে আর দেখতেও কিন্তু অনেক চোখা লাগবে। বিশ্বাস না করলে আপনারাও আমার মতো ট্রাই করতে পারেন। তবে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন আমার তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। ফুলকপি এবং আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এগুলোকে আমি এক এক করে উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। ওই একই তেলে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, একদম লালচে করব না, হালকা করে জাস্ট ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, তার সাথে আরও দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেবো হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দেবো একটু পানি। তার সাথে আমি আরও দিয়ে দেবো এখানে 1.5 চা চামচ আদা রসুন এবং জিরা বাটা। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে এই মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এমনভাবে কষাবো যেন নিচ থেকে তেলগুলো উপরে ভেসে ওঠে এবং মশলা থেকে কাঁচা গন্ধগুলো দূর হয়। তারপরে যে এখানে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি এবং আলুগুলোকে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে এটাকে আমি মিশিয়ে নেব। এমনভাবে নাড়তে হবে যেন সবগুলো মশলা এই সবজির ভেতরে ঢুকে যায়। আর শীতের সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, গরমকালে টুকটাক পাওয়া গেলে গরমকালে খেতে কিন্তু ভালো লাগে না। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর বলকটা চলে আসলে আমি এটাকে উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। তো এটাকে রান্না করার জন্য কোনো পানি ব্যবহার করার প্রয়োজন হবে না, যেহেতু গ্যাসের চুলার আঁচটাকে কমিয়ে দিলে এইগুলো কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। তবে লাকড়ি চুলাতে যদি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু পানি দিয়ে কষিয়ে নিতে হবে অবশ্যই। তারপর আমি আবারও ঢেকে দিচ্ছি। ফিরে আসছি ফুলকপি এবং আলুগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আলু এবং ফুলকপিগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এগুলো একটাও ভাঙবে না, যেহেতু আগে আমি ভেজে নিয়েছি এজন্য। শুরু থেকে লাস্ট পর্যন্ত এরকমভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে কিন্তু একটা ফুলও ভেঙে যায়নি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম ঝোলের জন্য। তারপর এখানে আমি যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে নেওয়ার পর আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে থাকবো যতক্ষণ না ঝোলটা অনেকাংশ শুকিয়ে যাচ্ছে। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফিরে আসবো বলক আসা পর্যন্ত। দেখুন বলকটা চলে এসেছে। এ পর্যায়ে আমি আবারও হালকা হাতে নেড়ে চেড়ে নেব। একটু সাবধানতার সাথে নাড়বেন, মানে এইরকম স্প্যাচুলা দিয়ে নাড়লে কিন্তু ভাঙবে না, তবে সিলভারের ইতে যদি নাড়াচাড়া করেন তাহলে ভাঙার সম্ভাবনা আছে। তো রান্নার শেষ মুহূর্তে এখানে আমি পেঁয়াজ ব্রাউন কালার করে নিয়েছিলাম, সেটাকে আমি পিষে দিয়ে দিলাম। আর এরকমভাবে কিন্তু পেঁয়াজের বাগারটা দিলে খেতে অনেক ভালো লাগে। আর যখন চুলার আঁচটাকে বন্ধ করে দেব তার আগ মুহূর্তে এখানে আমি দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দিলে তরকারির কালারটাও অনেক বেশি সুন্দর হবে আর ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর হবে, খেতেও মজা হবে। যারা এরকমভাবে রান্না করেন তারা জানেন এর স্বাদটা, আর যারা এখনও করেননি তারা একবার হলেও ট্রাই করবেন এবং ট্রাই করার পর কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। তো দেখুন আমার রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। কালারটা কতটা সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তরকারিটা যখন কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে এবার একটা বোলের ভেতরে আমি ঢেলে নিয়ে নিচ্ছি। এখানে ঢালার পর তো তরকারির চেহারাটা আরও পাল্টে গেছে, মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার চাইতে দুর্দান্ত মজা হয়েছিল। আমার মতো কে কে এই শীতের সিজনে ফুলকপি দিয়ে ডিম রান্না খেয়েছেন অবশ্যই আমাকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।